নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ এক বছর পরে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে যেমন প্রবেশ করবেন, দীর্ঘ বারো বছর পরে মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। দীর্ঘ বারো বছর পরে কেন? কারণ গুরু প্রতিটা রাশিতে এক বছর করে অধিষ্ঠিত থাকেন, তার ফলে বারোটা রাশি এবং বারোটা রাশি বারো বছর, বারো বছর পরেই মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। গুরুর এই যে রাশি পরিবর্তন, এর ফলে কুম্ভ রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল। কুম্ভ রাশি সাপেক্ষে গুরু পঞ্চম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অধিষ্ঠিত হয়ে কোথায় কোথায় দৃষ্টি দেবেন, কি ফল দান করবেন, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা। প্রথমত গুরু ভাগ্যের কারক গ্রহ, দ্বিতীয়ত ধনভাবের অর্থাৎ দ্বিতীয় ভাব এবং লাভ অর্থাৎ একাদশ ভাবের অধিপতি হয়ে পঞ্চম ভাবে অবস্থিত এবং পঞ্চম ভাব থেকে পঞ্চম দৃষ্টি নবম ভাবে, সপ্তম দৃষ্টি একাদশ ভাবে এবং রাশিতে নবম দৃষ্টি থাকার ফলে এই যে গুরুর গোচর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। কারণ ধনভাব এবং লাভ ভাবের অর্থাৎ আয় ভাবের অধিপতি হয়ে কোণে অবস্থিত থাকছে, পঞ্চম ভাব কোণে অবস্থিত এবং কোন ভাব থেকে কোণে দৃষ্টি অর্থাৎ পঞ্চম দৃষ্টি নবম ভাবে, নবম দৃষ্টি রাশিতে থাকার ফলে গুরুর এই যে রাশি পরিবর্তন, এর ফলে মেষ থেকে মীন রাশি এই যে বারোটা রাশির মধ্যে সবচেয়ে শুভ প্রভাব পড়তে চলেছে, শুভ গোচর হতে চলেছে কুম্ভ রাশির জন্য। এতটাই শুভ, যে কোনো আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে, যে কোনো ইচ্ছা কিন্তু এই সময় পূরণ হতে চলেছে। আগামী এক বছর বিশেষ গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। যে কোনো বিষয়ে পরিকল্পনা করে চললে অবশ্যই কিন্তু সফল হওয়া যেমন সম্ভব, তেমনই কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা যদি সাপোর্ট করে, অনেক কিছুই কিন্তু অ্যাচিভ করা সম্ভব হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী এক বছর, পনেরোই মে থেকে আগামী এক বছরের মধ্যে। পঞ্চমে গোচর হওয়ায় পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশন, পঞ্চম ভাব থেকে সন্তান, লাভ রিলেশন, এই সমস্ত বিষয়ে আমরা জানতে পারি। যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসবে। ভালো কোনো কলেজে অ্যাডমিশনের যদি ইচ্ছা থাকে, সেই স্বপ্ন যেমন বাস্তবায়িত হবে, যদি কোনো রকম পরীক্ষা থাকে তাতেও কিন্তু সফলতা অর্জন হবে। সুতরাং পড়াশোনার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, একটা পজিটিভ চিন্তা ভাবনা এই সময় দেখা দেবে। স্বপ্ন পূরণ, আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে।
যে সমস্ত জাতক জাতিকা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যাদের সন্তান আছে, সন্তানের কারণে এই সময় কিন্তু বেশ শুভ কোনো সংবাদ আশা করা যায়। সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে শুভ সংবাদ কিংবা কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু শুভ সংবাদ আশা করা যাচ্ছে আগামী এক বছরের মধ্যে। সন্তানের স্বাস্থ্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট পরিমাণে রিলেশন আরও সুমধুর হবে, আরও দৃঢ়বন্ধনে আবদ্ধ হবে, আরও মজবুত হবে সম্পর্ক। সুতরাং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভ হবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের এই ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। পঞ্চম দৃষ্টি নবম ভাবে পড়ার ফলে নবম ভাব থেকে আমরা পিতা, ধর্ম, ভাগ্য, হায়ার এডুকেশন এই সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারি। পিতার স্বাস্থ্যের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সেই স্বাস্থ্য সমস্যা কিন্তু এই সময় দূর হবে, অর্থাৎ শারীরিক সুস্থতা অনুভব করবে জাতক জাতিকার পিতা। পিতার সাথে সুসম্পর্ক বজায় থেকে সম্পর্ক আরো মজবুত হবে। পিতার স্বাস্থ্য নিয়ে যেমন উন্নতির দিকটা নির্দেশ করছে, পিতার আয় উপার্জন কর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু শুভত্বের বাতাবরণ তৈরি করবে, অর্থাৎ শুভত্বের নির্দেশ করবে আগামী পনেরোই মের পর থেকে এক বছর। যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, হায়ার এডুকেশনের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ সময়। দূরে কোথাও পড়তে যাওয়ার পরিকল্পনা থাকলে সেই স্বপ্ন যেমন বাস্তবায়িত হবে, এই সময় যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে, অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, তাতেও কিন্তু সফলতা আসবে। সুতরাং উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা শুভ। ভালো কলেজে অ্যাডমিশনের জন্য কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে। ধর্ম সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে, অর্থাৎ ঠাকুর দেবতার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পাবে। ধর্মস্থানে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। ভাগ্য যথেষ্ট শুভ হবে, ভাগ্য যথেষ্ট সাপোর্ট করবে এই সময়। কর্ম সংক্রান্ত বিষয়ে কোনো রকম ভালো পরিকল্পনা থাকলে, অর্থাৎ ভালো কর্মক্ষেত্রের সাথে যুক্ত হওয়ার একটা পরিকল্পনা কিংবা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকলে সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, অর্থাৎ ভাগ্য বিশেষভাবে সাপোর্ট করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সপ্তম দৃষ্টি, সপ্তম দৃষ্টি একাদশ ভাবে পড়ার ফলে একাদশ ভাব থেকে আমরা লাভ বিচার করি। এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, ফিনান্সিয়াল স্ট্রং হবে। নতুন নতুন পরিকল্পনা থাকলে সেই নতুন পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবায়িত হবে, যে নতুন পরিকল্পনাগুলো আগামী দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যে কোনো ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা শুভ। ইনভেস্টমেন্ট আগামী দিন কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন আশা করা যায়। বর্তমান ইনভেস্টমেন্টের ফলে আগামী দিনে ভালো রিটার্ন আশা করা যায়। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন একটা সম্ভাবনা থাকছে। সুতরাং একাদশ ভাব সম্পর্কিত বিষয় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করছে, শুভত্ব আশা করা যাচ্ছে। নবম দৃষ্টি, নবম দৃষ্টি রাশিতে পড়ার ফলে কুম্ভ রাশি জাতক জাতিকাদের মধ্যে চিন্তা ভাবনার একটা আমূল পরিবর্তন আসবে। এই সময় কুম্ভ রাশি জাতক জাতিকারা নিজেদের নতুন চেহারার মাধ্যম দিয়ে নিজেকে প্রকাশিত করবে এবং সেলফ কনফিডেন্স একটা বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে জ্ঞান অর্জনের যেমন একটা ইচ্ছা প্রকাশ হবে, বিভিন্ন বিষয়ে জ্ঞান বৃদ্ধি পাবে, নতুন নতুন বিষয়ে জানার আগ্রহ তৈরি হবে, নতুন কিছু করার জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। সুতরাং পরিকল্পনা যথেষ্ট শুভত্বের দিকেই কিন্তু নিজেকে পরিচালনা করবে। অক্টোবর মাসে আঠারো তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত সাময়িকভাবে গুরু তার রাশি পরিবর্তন করে পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। আর এই ষষ্ঠ ভাবে প্রবেশ করার ফলে সাময়িকভাবে শারীরিক অসুস্থতার কিছু নির্দেশ করছে, অর্থাৎ এই সময় শারীরিক দিক থেকে কিছুটা অসুস্থতা, কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হলেও সার্বিকভাবে কিন্তু খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না, এই আশাই করা যায়। কারণ গুরুর এই যে গোচর, এই গোচরটা কিন্তু শারীরিকভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিভিন্ন ক্ষেত্রকে শুভত্বের দিকেই কিন্তু পরিচালিত করবে। সুতরাং আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ গুরু যে রাশি পরিবর্তন করতে চলেছেন, বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন। কুম্ভ রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে অবস্থিত হয়ে নবম ভাব, একাদশ ভাব এবং রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী এক বছর পনেরোই মের পর থেকে আগামী এক বছর বিশেষ শুভত্বের নির্দেশ করছে, শুভ ফলের আশা করা যাচ্ছে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী এক বছর কেমন থাকবে গুরুর এই রাশি পরিবর্তনের ফলে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসে, কি প্রভাব পড়তে চলেছে, কি কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।